বানভাসী কলকাতায় শুধুই অঘটন, পাঁচ ঘন্টার বিপর্যয় কেড়ে নিল সাতটি প্রাণ। এই জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর এসেছে। মঙ্গলবার ভোর রাত থেকে টানা বৃষ্টি, যার জেরে একেবারে জলমগ্ন হয়েছে কলকাতা। কোমর অবধি জলে ডুবেছে মহানগরের একের পর এক রাস্তা। আর সেই জলে ডোবা রাস্তাতেই যেন পাতা ছিল মৃত্যু ফাঁদ, প্রাণ কেড়ে নিল একের পর এক। মৃত্যুর তিন দিন পর আজ শেষকৃত্য জুবিন গার্গের। মৃত্যুর পরেও অসমিয়াদের মননে জীবিত থেকে যাবেন আজীবন। শুক্রবার সিঙ্গাপুরে তার মৃত্যু হয়। গায়কের দেহ অসমে ফেরার থেকে অনুগামীরা একবারের জন্য গায়কের সঙ্গ ছাড়েননি। আজ সেই ভালোবাসার জনস্রোতে ভেসে অন্তিম স্থলে গায়ক জুবিন গার্গ। স্টেডিয়াম থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জুবিন গার্গের শেষকৃত্যেও ভিড় জমিয়েছেন লক্ষাধিক অনুরাগী থেকে শুরু করে রাজ্যবাসী। পুরোহিতদের মন্ত্রোচ্চারণে চোখের জলে জুবিনকে শেষ বিদায় জানাতে কাতর অসম। নিম্নচাপের বৃষ্টিতে ভাসল কলকাতা। রাতভর তুমুল বৃষ্টিতে কলকাতা সল্টলেক এবং লাগোয়া এলাকা বানভাসির চেহারা নিয়েছে। কোথাও কোমর সমান জল, কোথাও আবার হাঁটু পর্যন্ত। প্রচুর বাড়ির একতলায় জল ঢুকে গেছে। বিভিন্ন এলাকায় পুজোর প্রস্তুতি মুখ থুবড়ে পড়েছে। কোথাও ভেঙে পড়েছে নির্মীয়মান স্টল, আবার কোথাও বিজ্ঞাপনের গেট। ভারী বৃষ্টিতে জলমগ্ন শহর পরিস্থিতি খতিয়ে দেখতে পুরসভার কন্ট্রোল রুমে পৌঁছেছেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, এত বছরে এরকম মেঘভাঙা বৃষ্টি আমি দেখিনি। পাঁচ ছ ঘন্টায় তিনশো মিলিমিটারের উপর বৃষ্টি, এটা একটা ভয়াবহ অবস্থা। এর আগে কখনো এমনটা হয়নি। টানা বৃষ্টিতে সমুদ্র উত্তাল, নদীও ধারণের সর্বোচ্চ সীমায়। ফলে আমাদের নদীর সঙ্গে সংযুক্ত যে ক্যানাল, তা জলে এমনিতেই ভরে রয়েছে। পুরসভার থেকে লক গেট খুলে জল বের করার চেষ্টা করা হয়েছে, কিন্তু জল পুনরায় বাউন্স ব্যাক করছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ি থেকে বেরোবেন না। এই জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর ইতিমধ্যেই এসেছে। পোর্টেবল পাম্প বসিয়ে জল বের করার কাজ করছে পুরসভা। আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে মহিলা ওয়ানডে বিশ্বকাপ। প্রথম ম্যাচটি খেলা হবে অসমের গুয়াহাটিতেই। সেই রাজ্য, সেই শহর যারা হারিয়েছে সম্প্রতি তাদের ঘরের ছেলে, তাদের হৃদস্পন্দন জুবিন গার্গকে। বিসিসিআই এর পক্ষে উদ্যোগ নেওয়া হয়েছে মহিলা ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে স্মরণ করা হবে প্রয়াত এই গায়ককে। জুবিন গার্গকে শ্রদ্ধা জানানোর জন্য চল্লিশ মিনিট সময় ধার্য করা হয়েছে। বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে টুর্নামেন্টে অংশ নিতে চলা সাত দেশের মহিলা ক্রিকেটাররাই উপস্থিত থাকবেন। প্রতিদিন অসংখ্য মানহানির মামলা দায়ের হয় আদালতে, শুনানিও চলে, কিন্তু এবার পরিস্থিতি বদলাতে চলেছে। মানহানিকে অপরাধের আওতা থেকে বের করে নিয়ে আসার সময় এসেছে বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। একটি অনলাইন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষিকা অমৃতা সিং। সুপ্রিম কোর্টে বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে সেই মামলারই শুনানি চলাকালীন তারা বলেন, আর কতদিন এভাবে টেনে নিয়ে যাওয়া হবে? এগুলোকে এবার অপরাধের আওতা থেকে বের করে নিয়ে আসার সময় এসেছে।
রাতভর ভারী বৃষ্টির জেরে হাওড়া ও শিয়ালদহ স্টেশনের রেল লাইনে জল জমেছে। এর জেরে ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। রেল লাইন জলমগ্ন থাকার কারণে হাওড়া স্টেশনে ট্রেন ঢুকতে পারছে না বলে জানা গিয়েছে। দুর্গাপুজোর আগে জনস্বার্থে বড় ঘোষণা করল রাজ্যের অর্থ দপ্তর। সোমবার জারি করা সংশোধিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অক্টোবর মাসের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, জয় বাংলা সহ বিভিন্ন আর্থিক সহায়তা প্রকল্পের অর্থ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে গত ষোলোই সেপ্টেম্বর অর্থ দপ্তর জানিয়েছিল যে সেপ্টেম্বর মাসের জন্য এই প্রকল্পগুলির অর্থ সরাসরি হস্তান্তরের মাধ্যমে সুবিধাভোগীদের ব্যাংকে জমা হবে পয়লা অক্টোবর। তবে পুজোর দীর্ঘ ছুটির সামনে রেখে সেই বিজ্ঞপ্তিতেই আংশিক পরিবর্তন আনা হয়েছে। অর্থ দপ্তর আরও জানিয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন সরকারি কর্মচারীরা অগ্রিম পেয়ে যাবেন। রাজ্য সরকারি কর্মচারী এবং অনুদান ভিত্তিক গ্র্যান্ট ইন এইড কর্মী মজুরি, পারিশ্রমিক, স্টাইপেন্ড, সম্মানী ও ভাতার টাকা চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বরেই দেয়া হবে। দেবীপক্ষের মাঝেই রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর অনুযায়ী চতুর্থী অর্থাৎ চলতি সপ্তাহের শুক্রবার রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। যাবেন দু জায়গায় পুজো উদ্বোধনে। সেদিন দুপুরের মধ্যে কলকাতায় ঢুকে পড়বেন তিনি। তারপর এখনও পর্যন্ত নির্ধারিত কর্মসূচি অনুযায়ী যাবেন দুই জায়গায়, একদিকে সন্তোষ মিত্র স্কোয়ার, অন্যদিকে ইজেডসিসির দুর্গাপুজোয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফরের দিন বিমানবন্দরে কেন আটকানো হয়েছিল কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদারকে? ঠিক কী ঘটেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানতে চাইল লোকসভার সচিবালয়। পনেরো দিনের মধ্যে এ নিয়ে জবাব চাওয়া হয়েছে। সুকান্ত মজুমদার পুলিশের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ তুলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি দেওয়ার পরেই পদক্ষেপ করেছে লোকসভার সচিবালয়। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় পরিবারের পাশে শুভেন্দু অধিকারী। এখনও কেন কেউ গ্রেপ্তার নয়, প্রশ্ন বিরোধী দলনেতা। পরিবারের দায়িত্ব নেবে দল, জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার বাংলাদেশ এবং মায়ানমার উপকূলে একটি নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। উত্তর মধ্য এবং তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরির পর নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে তা বোঝার জন্য অপেক্ষা করতে হবে। নিম্নচাপটি যদি বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে যায় তাহলে বৃষ্টি বাড়বে, দূরে সরে গেলে বৃষ্টির পরিমাণ কমবে। তবে পুজোয় বৃষ্টির সম্ভাবনা থাকছেই। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী দুদিন বৃষ্টি একটু কমতে পারে, তবে শুক্রবারের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি অব্যাহত। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে।
কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের জয়ের পর বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে ছিন্নভিন্ন হয়ে যায় ন বছরের ছোট্ট তামান্না খাতুনের দেহ। এই ঘটনায় চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে নিহতের পরিবার, কিন্তু চার্জশিটে পুলিশ দশ জনের নাম দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে নিহত বালিকার পরিবার। নিহত তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন বলেছেন, তামান্নাকে মেরে ফেলা হয়েছে, মেরেছে, আনন্দ করতে করতে ওরা মেরে দিয়েছে। চব্বিশ জনের নামে এফআইআর আছে, চব্বিশ জনকেই পুলিশ ধরবে, চব্বিশ জনকেই কড়া শাস্তি দেবে, এতটুকুই আমি চাই। এবার রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাশ করতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী দু বছরের মধ্যে টেট পাস করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, নির্দেশ সুপ্রিম কোর্টের। যাদের পাঁচ বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি চাইলে টেট পাস করতে হবে। পাঁচ বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের টেট পাস বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাশ না করেন বা পরীক্ষায় বসতে না চান তাহলে তাদের ছাড়তে হবে চাকরি, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা পাবেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণা মতো বাইশে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকে প্রায় তিনশো পঁচাত্তরটি পণ্যের উপর কমেছে জিএসটি। নতুন দাম কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে বাইশে সেপ্টেম্বর থেকে সস্তা হয়েছে রান্নাঘরের জিনিসপত্র, ইলেকট্রনিক্স, ওষুধ ও সরঞ্জাম থেকে শুরু করে অটোমোবাইল সংক্রান্ত জিনিস। আর গুটি কয়েক জিনিসপত্রের দাম বাড়ছেও। কেন্দ্র ও রাজ্যগুলির সমন্বয়ে গঠিত জিএসটি কাউন্সিল গ্রাহকদের জন্য একটি উপহার হিসেবে বাইশে সেপ্টেম্বর নবরাত্রির প্রথম দিন থেকে পণ্য পরিষেবার উপর করের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছিল। দুধ, ঘি, পনির, মাখন, নিমকি জাতীয় স্ন্যাক্স, কেচাপ, জ্যাম, শুকনো ফল, কফি এবং আইসক্রিমের মতো বহুল ব্যবহৃত পণ্য এবং টিভি, এসি, ওয়াশিং মেশিনের মতো উচ্চাকাঙ্ক্ষী পণ্য সস্তা হবে।